অসহায় হয়ে পড়ছে, ওই আগুন আর নিবাইতে পারতেছে না। কালকের খবরে দেখলাম আগুন নিবানোর চেষ্টা করছে, আল্লাহ পাক যেমন আবাবিল পাখি দিয়ে বাইতুল্লাহকে রক্ষা করছিল, এক দল পাখি পাঠাইছে, দেখলাম এই আগুনের লাকড়ি পা দিয়ে নিয়ে অন্য জায়গায় ধরা দিতেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর মার, আমাদের গ্রামের একটা ভাষা আছে, আল্লাহর মার দুনিয়ার বাইর, কি বলেন? শুরু হয়ে গেছে, আমেরিকা আর বাঁচার উপায় নাই, কি বলেন? এদিকে তো আপনার অনেক মুসলমান রাষ্ট্র বিজয় হয়ে গেছে, এবার পালা হলো ফিলিস্তিনের, কি বলেন? যেই ফিলিস্তিন ভাইরা জীবন দিয়েছে, হাজার হাজার মা বোন নিজের কলিজার টুকরা সন্তানকে হারাইছেন, হাজার হাজার মা বোন তার প্রাণপ্রিয় স্বামীকে হারাইছেন, মা বোন তার ভাইকে হারাইছেন, তারপরও কি মসজিদুল আকসা মুসলমানদের প্রথম কেবলাকে ছাড়ছে বলেন? ছেড়ে দেয় নাই, তাদের জীবন দিয়া এই ফিলিস্তিনের এই মসজিদুল আকসাকে তারা রক্ষা করছে। এই জন্য আমরা কত বড় ইমানদার বলেন? আমরা তো এমন ইমানদার, আজান হলে পাঁচ ওয়াক্ত নামাজি আসি না, কি বলেন? কিন্তু ডায়লগ দেওয়ার বেলা এক নম্বরে, হুজুর নামাজ না পড়লাম ইমান ঠিক আছে, কি কন? ইমান কি ঠিক আছে আসলে? আসলে কি ঠিক আছে বলেন? অথচ মুসলমান আমরা তো এমন হওয়া দরকার ছিল, আমরা তো মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে থাকবো, মৃত্যু আসলে আমরা খুশি, কি বলেন? নবীজি বলেন একজন ইমানদারের জন্য মৃত্যু হলো হাদিয়া। মানুষ হাদিয়া দিলে খুশি হয় না বেজার হয় বলেন তো? খুশি হয়, কি বলেন? তো আল্লাহ পাকের পক্ষ থেকে একজন ইমানদারের জন্য, একজন মুসলমানের জন্য হাদিয়া, আমাদের মৃত্যু আসতে দেরি, আমাদের জান্নাতে ঢুকতে দেরি হবে না। সুবহানাল্লাহ। এমন ইমানদার কি আমরা হয়েছি বলেন? ইমানদার এমন ইমানদার হয়েছেন নবীজির সাহাবী সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যেমন ভালোবাসা নবীজির প্রতি, নবীজিকে এত মায়া মহাব্বত করছেন, ভালোবাসছেন। এই সাদ সালমি নবীজির জীবদ্দশায় নবীজির একটা সুন্নত পালন করার জন্য সরওয়ারে দো আলম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা ইকরামদেরকে নিয়ে বসে আছেন। সাদ সালমি মনটা খারাপ করে নবীজির দরবারে প্রবেশ করছেন। নবীজি বুঝতে পারছেন। নবীজি সাদ সালমিকে ডাক দিয়ে বলেন, এই সাদ সালমি, বলো তোমার মনটা কেন খারাপ? নবীজি সরওয়ারে দো আলম নবীকে ডেকে বলেন, ওগো নবীজি, বলেন আমি যদি আপনার জীবদ্দশায় একটা সুন্নত আমল করতে না পারি, আমি কি জান্নাতে যাইতে পারবো? নবীজি সরওয়ারে দো আলম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হ্যাঁ হ্যাঁ অবশ্যই জান্নাতে যাইতে পারবা। নবীজি সাহাবীকে জিজ্ঞাসা করলেন, এই সাদ বলো আমার কোন সুন্নতটা তুমি এখনো আমল করতে পারো নাই? কিতাবের মধ্যে আসছে, ওগো নবীজি এই যে তাকায়া দেখেন, আমি যেমন কালো, আবার মুখের মধ্যে বসন্তের দাগ এবং পা দুটো বাঁকা, দেখতে ভালো না বেটে। ওগো নবীজি, মদিনার মধ্যে এমন কোনো ঘর নাই, এমন কোনো বাড়ি নাই যেই বাড়িতে বিবাহ উপযুক্ত মেয়ে আছে, আমি বিবাহর প্রস্তাব দেই নাই, কিন্তু নবী গো সকলেই আমাকে দূর দূর করে তাড়াইয়া দিয়েছে, এই জন্য আমার মনটা খারাপ, কারণ বিবাহ হলো আপনি নবীজির সুন্নত। সুবহানাল্লাহ।
নবীজির এই সাহাবী এই জন্য মন খারাপ যে জীবদ্দশায় সব সুন্নত আদায় করতেছি, পালন করতেছি, আমল করতেছি, কিন্তু এই বিবাহ নামক সুন্নতটা আমি পালন করতে পারতেছি না, পেরেশান হয়ে গেছেন।
সরওয়ারে দো আলম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সরওয়ারে দো আলম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সাহাবী আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাহাবা ইকরামের মধ্যে ঘোষণা করলেন, এ আমার সাহাবীরা বলো, মদিনার মধ্যে সবচাইতে সুন্দরী রমণী মহিলা কোন বাড়িতে আছে? একজন সাহাবী উঠে দাঁড়ায় বললেন, নবীজি, ওগো নবীজি, ওমর বিন ওয়াহাব মদিনার মধ্যে উল্লেখযোগ্য ধনীদের মধ্যে একজন, যার নাম হুরে মদিনা, একটা মেয়ে আছে। সুবহানাল্লাহ। সরওয়ারে দো আলম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদ সালমিকে ডাক দিয়ে বললেন, এই সাদ সালমি, আল্লাহ পাক তোমাদের জন্য কত হুর গেলমান জান্নাতের মধ্যে সাজায় রাখছেন, আর তুমি বলো দুনিয়াতে তুমি বিবি পাও না, আমি নবীজি তোমার বিবাহের দায়িত্ব নিলাম। সুবহানাল্লাহ। বলেন নবীজির সাহাবী খুশি না বেজার? যেহেতু নবীজি সরওয়ার দো আলম নবী দায়িত্ব নিছেন এই সাহাবীকে বিবাহ করার জন্য, সরওয়ার দো আলম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সাদ সালমিকে পাঠায় দিলেন, যাও ওমর বিন ওয়াহাবের কাছে যাও, তার একটা মেয়ে আছে যার নাম হুরে মদিনা। সুবহানাল্লাহ।
বলেন আমাদের অনেক সুন্দরী মেয়ে আছে আশেপাশে এই রায়গঞ্জ থানার মধ্যে, কারো নাম কি হুরে মদিনা? কিন্তু ওমর বিন ওয়াহাব সে উল্লেখযোগ্য ধনীদের মধ্যে একজন, তার একটাই মেয়ে আছে যার নাম হুরে মদিনা। নবীজি সরওয়ারে দো আলম নবী এই ছোট কালো, দেখতে ভালো না, যার ঘর নাই, বাড়ি নাই, থাকার কোনো জায়গা নাই, সরওয়ারে দো আলম নবীকে বলেন, ওগো নবীজি, আমার যেখানে রাত আমি আপনার সাহাবী সেখানেই কাজ। সুবহানাল্লাহ। নবীজি পাঠায় দিছেন উল্লেখযোগ্য ধনীদের মধ্যে একজনের কাছে।
নবীজির সাহাবী সাদ সালমি যখন ওমর বিন ওয়াহাবের বাড়িতে গেছেন, যাওয়ার পরে সরওয়ারে দো আলম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই নবীজির সাহাবী যখন ওমর বিন ওয়াহাবের বাড়িতে যখন নক করছেন, দরজাটা খুলছেন, ওমর বিন ওয়াহাব ডেকে বলেন, তুমি কে? তখন নবীজির সাহাবী বলতেছেন, এ ওমর বিন ওয়াহাব, আমি নবীজির সাহাবী সাদ সালমি, কি জন্য আসছো? বলে বিবাহের প্রস্তাব নিয়ে আসছি। সুবহানাল্লাহ। সুতরাং বোঝা গেল নিজের বিয়ের প্রস্তাব নিজে দেওয়াই সুন্নত। নবীজির সাহাবী যখন বিবাহের প্রস্তাব দিয়েছেন, ওমর বিন ওয়াহাব যখন এই সাদকে দেখছেন, দেখছেন তার মুখের মধ্যে কালো দাগ, দেখতে ভালো না, কাটো খাটো, পা দুটো বাঁকা। নবীজির এই সাহাবীকে দেখার পরে ওমর বিন ওয়াহাব মনে করছেন দেখতে কালো হলে কি হবে, হয়তো টাকা পয়সা বেশি আছে। এই জন্য বলতেছেন, বলো তোমার কত টাকা, কত বাড়ি, কত গাড়ি, কোথায় তোমার বাড়ি বলো, কত ব্যাংক ব্যালেন্স আছে। নবীজির সাহাবী বলতেছেন আমার বাড়ি নাই, ঘর নাই। আমার সাহাবী, নবীজির সাহাবী যেখানে রাত সেখানে কাত হয়ে যায়। সুবহানাল্লাহ। এবার ওমর বিন ওয়াহাব ডেকে বলতেছেন, যেহেতু তোমার বাড়ি নাই, ঘর নাই, তোমার থাকার জায়গা নাই, আমার মেয়ে হুরে মদিনা তোমার কপালে নাই। নবীজির সাহাবী বলেন, আমি নবীজির সাহাবীর কোনো সমস্যা নাই, কারণ এই প্রস্তাবটা আমি দেই নাই, বরং আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ পাঠাইছেন। সুবহানাল্লাহ।
যেহেতু সময় হয়ে গেছেন, ইনশাল্লাহ অন্য কোনোদিন আলোচনা করব। বক্তা স্টেজে আসছেন, যা কিছু আলোচনা করলাম যে আমাদের এই মসজিদটা দ্বিতীয় কালা দ্বিতীয় তলার কাজ শুরু হবে। মা বোনেরা যারা শুনতেছেন এই আওয়াজ।